হটাৎ করেই এনার শরীরটা খারাপ করেছে। তো এ হয়েছে দু তিন দিন থেকে একদমই কিছু খাচ্ছে না, শুধু ঝিমিয়ে থাকছে, না খেলছে না খেতে চাইছে। তো দিদি একে দুধ গরম করে খাইয়ে দিল। আর এখানে গরম জল বসিয়েছে। আমি সকালের জন্য রুটি করেছি আর দিদি সমস্ত কাজবাজ করেছে আর কি। তো এই দেখো আমি রুটি করেছি, গরম গরম রুটি। আর এখানে আছে ওই যে ফল কাটা, এখানে আছে কালকের এঁচোড়ের মানে তরকারি, আর এখানে আছে ডিমের তরকারি, আর এখানে আছে দেখো কালাকাদ মিষ্টি তরকারি, সমস্ত কিছু খাবার নিয়ে বসে পড়েছি খেতে। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় বন্ধুরা ওই সাড়ে এগারোটা মতো বাজে। খাওয়া দাওয়া শেষে অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম আর কি। তো চারিদিক দিয়ে একটু হাঁটাহাঁটি করছি আর তোমাদের দেখাচ্ছি যে এই পেঁপে গাছটাতে দেখো বন্ধুরা একটা পাতা টাতা কিচ্ছু নেই, জাস্ট মরা গাছ বললেই চলে। তারপরেও এখানে ফল আছে, দেখো তিন চারটে পেঁপে আছে আর কি। তো পেঁপেগুলো দিদি পেড়ে নিচ্ছে, আমাকে বলছে তোরা নিয়ে যাস। তো নিয়ে আর যাওয়া হবে কিনা জানি না, ব্যাগ অনেক ভারী হলে না অত দূরে নেওয়া যায় না। তারপরে চলে এসেছিলাম বাজারে বাজার করতে। আর দিদি এখানে এই যে মুরগি কিনে নিল একটা, গোটা মুরগি আর কি। তো এই মুরগিগুলো জানো তো এখানে মেশিনে ছাড়ায় আর কি। তারপরে আমরা বাজার করে চলে এসেছি। এই যে ফ্যাসা মাছ আর ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো আর কি। তো ফ্যাসা মাছ দিয়ে ধনেপাতা আলু দিয়ে একটা পাতলা ঝোল করে নিলাম। আর সকালে তো ভাত করে রেখে গেছিলো। আর কালকের সেই ডিমের তরকারির দুটো ডিম এখনও পর্যন্ত আছে, তরকারিটা আমি গরম করলাম। আমি এদিকে রান্নার কাজ করছি, দিদি এদিকে সমস্ত মাছ কেটে নিয়ে এলো, ট্যাংরা মাছ, ফ্যাসা মাছ। আর আমি এই যে মাছের ঝোল করেছি, ডিমের ঝোল, এখানে চাটনি আছে, ভাত আছে, কালকে বেগুনি করেছিলাম সেটাও ছিল। খাওয়া দাওয়া সেরে সেরে আর কি দই ছিল, তা দিদি বললো দই খা, তো দইয়ের হাঁড়ি নিয়ে একেবারে বসে পড়েছি আর কি। তো লাস্টে যতটুকু আছে আমি নিজেই খাচ্ছি আর কি, ওই জন্য বললো তুই এটা ধরেই খেয়ে নে। তো চামচ নিয়ে খেতে বসেছি এই যে। আর এরপর খাওয়া দাওয়া শেষে যাব একটা বাড়িতে আর কি। তো খাওয়া দাওয়া শেষে আবার দিদি এলো মাংস ধুতে, বললো এক হাতে কাজ সেরে রাখি, তো মাংসটাকে ধুয়ে নেবে আর কি। আর দিদিদের পাশে বাড়ি না একটা নতুন বাড়ি হয়েছে আর কি, তো ওই বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে, ঘরে উঠছে ওনারা আর কি বলে গেছে। তো আবার ওই বাড়িতে প্রসাদও খেতে যাবো আর কি, ছিন্নি প্রসাদ জানো ফল প্রসাদ দেবে। তারপরে চলে এসেছি ওই পাশের বাড়িতে আর কি, যে বাড়িতে নতুন উঠেছে আর কি। তো ওই দেখো প্রসাদ দিচ্ছে আমাদের। আর আমি এই যে বিকেলে রান্নাবান্নার জন্য একদম দেরি করিনি, চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না হবে বন্ধুরা বিরিয়ানি। তো বিরিয়ানির চালটা আমি এই যে ভিজিয়ে রেখে দিচ্ছি। মায়ের বাৎসরিক কাজ তো হয়ে গেছে, কিন্তু মাকে আজকে আবার খাবার দেবো। তো কেন দেবো সেটা তোমাদের বলি। তো আগে বলি এখানে কি রান্না করছি বন্ধুরা। এখানে করছি বাঁধাকপি, আর এখানে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছি দই দিয়ে। তো তারপরে চিকেনটা আমি বসিয়ে দিয়েছি আর কি সমস্ত রকম মশলা দিয়ে। আর এখানে রাইসের জন্য আর কি জল গরম বসিয়ে দিয়েছি। তারপরে রাইসটা হয়ে গেছে, চিকেন কষাটাও হচ্ছে। তো তোমাদের কেন বলি মায়ের বাৎসরিক কাজ হওয়ার পরেও আজকে আবার মাকে কেন খেতে দেবো, কারণ হচ্ছে মা আমার কাছে খেতে চেয়েছে সেদিন ভোরবেলাতে আর কি। আমাকে বললো জলপাইয়ের টক আর কি আমাদের ও বাড়িতে হয়, মানে এই বাড়িতে হয় আর কি।
তো আমাকে বললো যা জলপাইয়ের টক রান্না কর, ওই জন্যই দিদি বললো মা যখন খেতে চাইছে তাহলে একবার মাকে নেমন্তন্ন করে ছাদে খাইয়ে দিই। তো সকালে গিয়ে মাকে নেমন্তন্ন করে এসেছিলাম ছাদটাকে ভালো করে ঝাড় দিয়ে। আর এখানে মায়ের জন্য খাবার গরম মানে গরম বলছি সরি গোছাচ্ছি। তো মা বাঁধাকপি খেতে ভালোবাসতো, বাঁধাকপি করেছি, জলপাইয়ের টক করেছি, চিকেন কষা করেছি আর বিরিয়ানি করেছি আর কি। তো সমস্ত কিছু খাবার দিয়ে সুন্দরভাবে সাজিয়ে থালাতে ছাদে দিয়ে আসবো ধূপকাঠি জ্বালিয়ে, যেভাবে খেতে দিতে হয় আর কি। তো বাঁধাকপি খেতে খুব ভালোবাসতো, তো এই জন্যে বাঁধাকপিটা রান্না করা হয়েছে। আর এখানে দই আছে, মিষ্টি আছে, সমস্ত কিছু সাজিয়ে মাকে আবার খেতে দেবো আজকে। তো এটা সাজিয়ে আর কি ছাদে দিয়ে আসবো। তো জানি না এটা করা উচিত কি অনুচিত, সত্যি জানা নেই আমার। দিদি বললো এমন একটা স্বপ্ন দেখেছি তো ওই জন্যই বললো আর কি যে তাহলে মাকে খেতে দিয়ে আয়। তো মাকে খাবার দেওয়ার জন্য দেখো বন্ধুরা ছাদে যাচ্ছি, জামাইবাবু গেছে, দিদি যাচ্ছে, আমি যাচ্ছি। এখন ওই রাত বাজে পৌনে সাতটা মতো। তো মায়ের খাবার নিয়ে ছাদে চলে এসেছি, মাকে এখানে খেতে দেবো, তোমাদের বললাম নেমন্তন্ন করে রেখে গেছিলাম আর কি। তো জামাইবাবু যে দাঁড়িয়ে আছে, জামাইবাবু জানতো না ব্যাপারটা আর কি। তো দিদিকে বললে এটা করা কি ঠিক হচ্ছে, তো জানি না ঠিক হচ্ছে কি না, মা খেতে চেয়েছে, তার সন্তান আমরা, তো যাই হোক মন থেকে চাইছিল তাই দিলাম দুই বোনে মিলে আর কি। আমি গুছিয়ে গাছিয়ে দিয়ে গেলাম। এই যে মাকে বললাম যে তোমার আমার সাধ্য মতো আমি যেমন পেরেছি মা তোমায় খেতে দিয়েছি, তুমি খেয়ে যাও, আর পিছু টান রেখো না, তুমি যে জগতে চলে গেছো তোমার জগতে তুমি খুব ভালো থেকো, আর আমার এই খাবার আর কি গ্রহণ করো। তো সেটাই বলে আর কি যে ধূপকাঠি জ্বেলে দিচ্ছি বন্ধুরা। আর কালকে আমরা বাড়ি ফিরবো, আজ বললাম বৃহস্পতিবার, তো কাল থেকে আসবে আবার আমাদের ও বাড়ির ব্লগ। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর এসব ব্লগ তো প্রতিদিন আসবে না, তোমরা জানো আমি এখানে বছরে দুবার কি একবার আসি, দু তিনবারই হবে হয়তো। তো তখন কয়েকদিনের জন্য এরকমভাবে ব্লগ দেওয়া হয়, এখানকার ব্লগ দেওয়া হয় আর কি। তো সব রকম ব্লগ দেখে তোমরা আমার পাশে থেকো আর আমার মায়ের আত্মার শান্তি কামনা করো, এটাই বলবো আর কি। তো মাকে খাবার দেওয়ার পরে দেখো বন্ধুরা নমস্কার করছি, এই যে নমস্কার করে দিয়ে আর পেছন ফিরে আর কি তাকাতে নেই। তো মা এই খাবারটা খাবে কিভাবে খাবে আর কি খাবে না সেটা তোমাদের আমি দেখাবো কালকে। আর এই যে আমাদের মিনিটার, এর নাম তো গুড়গুড়ি, তো গুড়গুড়ি বললাম শরীরটা খুবই খারাপ করেছে, তো দেখো একে কিভাবে বসিয়ে রেখেছে চাদর গায়ে দিয়ে। তারপরে চলে এসেছি আমরা নিজেরা খেতে আর কি। তো ঘড়িতে বাজে ওই রাত সাড়ে আটটা মতো। দিদি বললো চল খেয়ে নিই। তো আমাদের তো আজকে বিরিয়ানি হয়েছে, তো একদম হালকা কালার, মানে সেই ফুড কালার তো দিইনি। তারপরে চিকেনটা করেছি নর্মাল কাঁচা লঙ্কা দিয়ে, তো সেরকম কালার টালার আর কি হয়নি। তো বেশ খারাপ হয়নি, ভালোই হয়েছিল বিরিয়ানিটা খেতে। তো খাওয়া দাওয়া সেরে আমরা আর কি শুয়ে পড়বো। তো তোমাদের সবাইকে বলছি গুড নাইট, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। কালকে রাতে ব্লগটা শেষ করা হয়নি, তাই চলে এলাম সকালবেলা আবারও। তো আজ হচ্ছে শুক্রবার, চারিদিকে কেমন কুয়াশা পড়েছে দেখেছো? খুব কুয়াশা পড়েছে, ঠান্ডাটাও অনেক বেশি আছে আর কি। দিন যত যাচ্ছে ঠান্ডাটা একটু বেশিই আসছে আর কি। তো দিদি আর আমি ব্রাশ করতে করতে বাইরে বেরিয়েছি। আজকে আমরা বাড়ি ফিরবো ফিরবো আর কি। তো বলতে পারো দুজন এই যে একসঙ্গে হেঁটে হেঁটে আজকে লাস্ট দাঁত মাজছি আর কি। এরপরে আমরা বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তারপরে এই যে যাচ্ছি ছাদের দিকে। তোমাদের বলেছিলাম মাকে রাতে কালকে খেতে দিয়েছিলাম, তো তার দিদি এই যে ছাদের দরজার আর কি তালা খুলে নিল। তো তোমাদের আমি দেখাবো যে মা কালকে রাতে যে আমরা খাবার দিয়েছিলাম, মা ঠিক কতটা খেয়েছে বা খায়নি সেটাই দেখাবো, কারণ তোমাদেরও সঙ্গে দেখাবো, আমি নিজেও দেখবো, আমিও দেখিনি এখনও। তো ওই সকাল সাড়ে সাতটার মতো বাজে আর কি এখন। তো এই দেখো ছাদে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আমার মা ঠিক কেমনভাবে খেয়েছে খাবারটা তোমাদের দেখাই। তো দিদিদের তো না মানে নারকেল গাছে বেশ অনেকগুলোই নারকেল হয়েছে দেখতে পেলে। তারপরে আম গাছটা আবার ছাদ থেকেও আম পাড়া যায় এমন পজিশনে গাছটা। আর এই যে এখানে মাকে খাবার দিয়ে গেছিলাম, এই যে প্লেটটা হয়তো কাকে সকালবেলায় টেনে নিয়ে এসেছে, কিন্তু যেটা দেখলাম বন্ধুরা সমস্ত কিছুই খেয়েছে, শুধু বাঁধাকপিটা বোধহয় একটু এদিক ওদিক করে ফেলে দিয়েছে, না হলে মা সমস্ত খাবারই খেয়েছে। দই, মিষ্টি, রাইস, তারপরে যে জলপাইয়ের টকটা বলেছিল আমাকে দিতে সেটা একটুখানি বাটিতে আছে, তো সমস্ত কিছুই খেয়েছে, দেখে ভালো লাগছে। তো বাঁধাকপিটা তেমন ভালোভাবে খাইনি, কিন্তু কিন্তু কেন খাইনি সেটা বুঝতে পারছি না। মানা বাঁধাকপি খেতে খুব ভালোবাসতো আর কি। তো যাই হোক, ভেবেছিলাম হয়তো খায়নি, বাঁধাকপিটা হয়তো খেতে ভালো হয়নি, হয়তো নুন টুনে হয়তো একটু বেশি হয়ে গেছে। কালকে তো আমরা বাঁধাকপিটা আর কি খাইনি, মাকেই দিয়েছিলাম। তো সকালবেলায় তো খেয়েছিল, পরেই তো ভিডিওটা পাচ্ছ আর কি। তো আমরা সকালে খেয়েছিলাম, দেখলাম না বাঁধাকপিটা বেশ ভালোই হয়েছিল, কিন্তু সেটা খায়নি তেমনভাবে। তো যাই হোক, মায়ের ভালো লাগেনি হয়তো, সেই জন্যই খাইনি। আর আজকের ব্লগটা বন্ধুরা আমি আর বেশি বড় করব না, মানে আর পরের ব্লগটা তোমরা আমাকে বাড়িতেই দেখতে পাবে আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার পাশে থেকো সব সময়, আমাকে একটু সাপোর্ট করে নিয়ে এগিয়ে চলো বন্ধুরা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।
টাটা।